এবং ঠিক আছে আসলে তাদের নিয়ে লাইভে আসছি কোনো ঝগড়া করতে না কিছু করতে না আপনাদের জাস্ট কিছু সত্য জানাতে ঠিক আছে এবার হচ্ছে যে সকল সত্যগুলো জানাতে আসছি সেটা হচ্ছে এই যে আমার ওয়াইফ হ্যাঁ মৌসুমি তো আপনার হচ্ছে যাকে সব সময় বলতেন যে তুমি হচ্ছে অনলাইনে কথা বলো না কেন অনলাইনে তুমি কথা বলো না কেন বোবা মনে কথা বলতে পারে না সেই মেয়ে হঠাৎ করে লাইভ এসে এত বাজেভাবে ভাবে গালাগালি করা ইত্যাদি কেন করছে অবশ্যই পিছনে অনেক বড় আছে তো মৌসুমী নিজেই বলবে বাট আমি আপনাদের একটা কথা বলি সেটা হচ্ছে তিসাদের সাথে আমাদের পরিচয় হওয়ার পূর্বে আখিদের আখির সাথে কিন্তু আমাদের একদিন কথা হয়েছিল ঠিক আছে সেটা হচ্ছে একজনের মাধ্যমে আখি আমাদের ভিডিও কল দিছিল খুব ভালোভাবে কথা হয়েছে হায় হ্যালো শেষ কোনো সমস্যা নেই অ্যান্ড এরপরে আঁকি হচ্ছে একদিন একটা আমার একটা ভিডিও নিয়ে সামান্য পরিমাণ মনে ট্রোল টাইপের কিছু একটা করে আজ যেটা হচ্ছে আমি একটা ব্লগের ইন্ট্রোতে বলছিলাম চোখ সার্জারি তো ওরা হচ্ছে মজা করে ওই একটা ভিডিও বানিয়েছিল যে চোখ সার্জারি না মূর্খ ওটা হবে আইলেশ ওই যে মানে কি যেন একটা ওটা ঠিক আছে যাই হোক এবার কথা হচ্ছে এরপরে আমি আঁকিকে নিয়ে একটা ভিডিও করি ফানি এবং ট্রোল টাইপের তো সব কিছু সুন্দর এরপরে একদিন হচ্ছে তিশা।

একদিন আসার কথা ছিল আসতে পারি খুব ভালোভাবে আমাদের বলছে যে তোমরা আসো যেহেতু আর সত্য কথা বলতে আমি বলি আমার কি প্রবলেম হইতো এখানে ওখানে হচ্ছে যেহেতু আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল আর আমার ফ্যামিলির এখানে কেউ ছিল না যার কারণে ও রান্না বান্না করতে পারতো না ওই টাইমটাতে এমনি ও মোটামুটি রান্না বান্না করতে পারে বাট ওই টাইমটাতে তো হচ্ছে রান্না বান্না করতে পারতো না যার কারণে প্রেগনেন্ট থাকা অবস্থায় মাঝে মাঝে না খেয়ে থাকতে হতো আর আমাদের বাসার যে লিফ্ট আমাদের যখন উঠানো হয়েছে তখন বলছে যে এই লিফট নাকি চার মাসের ভিতর চালু করে দেওয়া হবে কিন্তু ছয় মাস কেটে গেছে লিফটের কোনো কাজই ধরে নেই তারা যার কারণে আটতলা থেকে হাইটা নাম আবার হাইটা ওঠা এটা পুরো অসম্ভব তো এরপর একদিন কি করছে আমাকে বলো দেন হচ্ছে কিছুদিন পরে হচ্ছে মানে প্রথমে একটা ডেট দিয়েছিলাম যে আমরা হচ্ছে দিন আসবো কিন্তু ওদিন আসতে পারিনি প্রচন্ড পরিমানে বৃষ্টি হয়েছিল তাই দেন তার পরের দিন আসছি আসার পর হচ্ছে সবকিছুই ভালোই যাইতিছে দুই দুই দিন থাকছি না ফার্স্টে করে আর ওনার ফ্যামিলির যারা সবাই যারা আছে ইভেন যারা বাসায় কাজ করে তারাও প্রচন্ড পরিমাণ আমাদের স্নেহ করছে যে সত্য কথা স্নেহ করার কারণে বলছে যে তোরা থাক যে কদিন ইচ্ছা আর আমাদেরও ইচ্ছা ছিল যে আমরা ওখান থেকে বাসা চেঞ্জ করবো যেহেতু হচ্ছে বাসার লিফ ঠিক করে নেই তো বলতেছে যে তোরা থাক আহ তারপরে আমরা একসাথে গুরবনে ফিরবো না ইভেন ওনার রাম্মু আমাদের সাথে কখনো খারাপ হবে রাম্মু আমাদের সাথে খুব ভালো স্নেহ মমতা নিয়ে কথা বলছে ওর যে ভাই আছে তিসার যে ভাই আছে ও হচ্ছে খুব ফ্রেন্ডলি আমাদের সাথে মিশছে তিশার যে ভাইয়ের বউ আছে ও সবাই মানে সবাই ইভেন আহাত ভাই আছে সবাই অনেক সুন্দর করে আমাদের সাথে মিশছে এবং বলছে তুই এখানে থাক কোনো সমস্যা নেই ঠিক আছে তোর তোরা তার এদিকে বাসা নিয়ে আস পরে এই বিল্ডিংয়ে আমাদের একটা ফ্ল্যাট পছন্দ হয় যেহেতু আমরা বাসা চেঞ্জ করবো এখানে লিফ টিপ সব কিছু আছে তো আমরা প্ল্যান করি যে ঠিক আছে এক তারিখে আমরা এই বাসাটাই নিব ঠিক আছে অ্যাডভান্স ট্যাডভান্স দেওয়া শেষ এবার এবার ওরা যে তাহলে যাওয়ার দরকার নাই নাই তোরা যাইস কি করবি আমরাও ভাবলাম আমি ভাবলাম যে আমার বউ যেহেতু প্রেগন্যান্ট বাসায় ঠিক মতো রান্নাবান্না হয় না ওই সময় খেতে পারে না আর আমাদের কেউ নাই এর জন্য আমি কি করলাম আমরা থেকে যাই কিন্তু আপনারা এটা ভাববেন না যে আমাদের একবারে খাওয়ার জন্য এখানে ছিলাম বা কিছুর জন্য কেন বললাম কথা এটা আমরা জানি একটা মানুষের উপরে বোঝা হয়ে থাকলে অবশ্যই তার বাসায় মাঝে মাঝে একটু বাজার করতে হয় যদিও করছে ওরা বলে যে তোরা বাজার পাগল নাকি তোরা তারপরও মাঝে মাঝে যদি দুই তিনবার হচ্ছে একটু বাজার করতে হয় সেটা করছি পরে হচ্ছে একটু বাজারের টাকা যদি হেল্প করতে হয় যদিও নিতে চায় না এটা সত্য কথা নিতে চায় নাই কারণ জোর করে আর কি জোর জবরস্তি কারণ নিজের তো একটা চোখ লজ্জা আছে তাই না তো এইভাবে কারণ আমরা খাওয়ার জন্য এখানে ছিলাম না তিসা খাওয়ার জন্য আমাদের এখানে রাখে নেই ঠিক আছে বা বসে বসে খাওয়াবে এর জন্য রাখেনি

সেটা হচ্ছে একদিন হচ্ছে আকিকে কল দেওয়া হয় ঠিক আছে মানে আকিকে কল দেওয়া হয় এর জন্য মানে একসাথে যখন আমরা থাকা শুরু করলাম এরপরে আখির ওদিক থেকে যখন হচ্ছে মানে ওরা কিছু মিলে একটু হালকা খোঁচা বা খাচ্ছি মানে বাসায় আসছিস মানে আমাদের ইঙ্গিত করে হয়তো কিছু ভিডিও ছাড়ছে যার কারণে হচ্ছে এখানে তিসাও অনেক হাইপার হয়ে গেছে দেন হচ্ছে আমার ওয়াইফকে বলছে ও হাইপার হয়ে গেছে ওরাও আর কি ট্রোল টাইপের কিছু ভিডিও বানাইছিল এই পর্যন্ত কিন্তু আখির প্রবলেমটা হয়েছে কবে থেকে আমি বলি আকির প্রবলেমটা ওই দিন থেকে হয়েছে ওই যে একদিন তিসা আকিকে কল দিছে কল দিয়ে বলতেছে যে এরকম এরকম আসতেছি আর কি বাবুকে দেখতে ঠিক আছে এটা আমরা শুনিনি কিন্তু আমাদের সামনে একটা কথাই হইছে যে হচ্ছে বাবুকে বাবুকে দেখতে যাবে নাকি এরকম কিছু একটা তো আখি আপু মনে হয় যাইতে বলছে কিন্তু আমরা জানি না এতে কি সাথে কথা হইছে এরপর সবাই মিলে আইছে সবাই মিলে আমরা মানে ভালো মনে মানে কথা নিয়ে গেছি সবাই অনেক খুশি অনেক খুশি যে আখি আপু আসবে সবাই আবার মিলেমিশে থাকবে খুশি মন নিয়ে আমরা সবাই মিলে গেছি কিন্তু ওই বাসায় গিয়ে হচ্ছে আখিকে না পেয়ে একটা সিনকেট হয়ে যায় যেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখছেন তো আখির একটাই সমস্যা যে তুই কেন ওইখানে ফোনটা ধরলি মানে ভিডিও ভিডিও কে কেন করলাম এটা হচ্ছে এবার আকি বলতে চাবো বা আমার ওই যে কিছুদিন আগে একটা গ্রুপের মাধ্যমে কথা হয়েছিল আমাদের একটা মাঝখানে আমাদের সমঝোতা করে দেওয়ার জন্য এখানে বলা হয়েছে যে তুমি ওকে নিয়ে ভিডিও করবে না ও তোমাকে নিয়ে ভিডিও করবে না ওকে ঠিক আছে নো প্রবলেম এবার কথা হচ্ছে যে তাহলে আকি বলতেছে আমার তো কোনো সমস্যা নাই ভাই ঠিক আছে তুই আইসিস নাকি তো আমার সমস্যা একটাই যে তোমরা আসছো ভালো কথা ভিডিও কেন করলাম কথা ঠিক কিন্তু আমি ভিডিও করছি কেন আমরা কটা ছেলে একটা বাসের উপর উঠতেছি ওইখানে যদি একটা হয় তারপর যদি আরেকটা বানানো হয় তো শুধু শুধু আর কি মানুষের কাছে খারাপ আমরা তো সবাই নিচে ছিলাম ওই দিন আমরা তো কেউ উঠতে উঠিনি আমরা জানিও না এমনটা হবে আমরা তো জানি আমরা তো ভালো মন কথা নিয়ে গেছি তো প্রথমে আখি ওই দিন রাতে এটা না বুঝা আমাদের উল্টা আমাকে কথা বলছে বাজে বাজে কথা বলছি ও ও ও রাইটস আছে ঠিক আছে আর আপনার মনে করেন এটা আখি আপু হচ্ছে ওনার হাজবেন্ড কে যা ইচ্ছা বলতে পারতো এক্স হাজবেন্ড কে কিন্তু আমার হাজবেন্ড এভাবে বলার কারণে আমি এর জন্য খেপে গেছিল খেপে গিয়ে লাইভে এই যে আমাদের ক্লাসটা শুরু হয় কারণ কি গাইস আজ পর্যন্ত আমার কারোর সাথে কোনো ঝামেলা নাই কোনো ঝগড়া নাই কিছু নাই আর আমাকে দেখছেন কখনো লাইভে এসে বা হচ্ছে ভিডিওতে কথা বলতে আর বাজে কথা তো দূরেই থাক আমি তো কথাই বলতাম না আমাদের কেন আরেকজনের সাথে ক্লাস লাগবে বা আরেকজনের সাথে কেন আখি কি আমাদের কোন সমস্যা করছে আমাদের কোন ক্ষতি করছে আমরা কি আমাদের কোন ক্ষতি করছে আমরা কি তিসার কোন ক্ষতি করছি তিসা আমাদের হ্যাঁ সুন্দর করে এই যে বাসা পাল্টাইছে ও সব কিছু আইডিয়া দিছে তারপর ওর বাসায় কয়দিন রাখছে পরে হচ্ছে ইটি করছে সব কিছু করছে এটা আমি মানি কিন্তু মাঝখান থেকে একটু যদি একটু উল্টাপাল্টা করে সেটা কি করছে সেটা হচ্ছে মানে একঘেমি কথা আছে না যেমন একজন মানুষের নামে আর কি বলা তো চোখে আগে দেখেনি তার সম্পর্কে যদি শুনি অনেক কথা অবশ্যই সে আমাদের হচ্ছে আমাদের মাইন্ডেটাকে খারাপই মনে হবে ঠিক আছে আর অবশ্যই কিছু ঘটে না কিছু বটে তাই তো মানে কিছু ঘটে তাই তো বটে এরকম না তো তারপরে ওগুলো আমাদের কথা বলার মানে হচ্ছে ক্লিয়ার আসলাম এটা যে আমি আসলে লাইভে যে হাইপার কেন হইছিলাম তো আখি আপুর সাথে এখান থেকেই ঝামেলা শুরু যে হচ্ছে ও খোঁচা দেয় ও যায় বাজে কথা বলে দেন হচ্ছে আমিও যাই যে আজে বাজে কথা বলছি কিন্তু এগুলা আসলে কেন বলছি কেন বলছি কারণ আমার হাজবেন্ড কে একটা মানুষ এইভাবে বলে যাচ্ছে একটা ওর জায়গায় আমার জায়গায় আখি আপু থাকলেও সেম কাজটা করতো আকি আপু কেন আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে सेम কাস্তাই করতে যেহেতু অনলাইন তো বুঝেনা যে অনলাইনে এভাবে গালাগালি করাটা ঠিক না কারণ অনলাইনে মানুষ কে যাই দেখান হয় তারা সেটাই বিশ্বাস করে কিন্তু কিছু কিছু পারসন আছে যারা অরজিনাল সবই বুঝে যায় এক এক মানে তাদেরকে কিছু বুঝানো লাগে না তার কমেন্টও করে না সারা দিন এরকম আজেরা তারা হচ্ছে যা বোঝে নিজের কাছে বুঝে রাইখা দেয় ঠিক আছে এইবার কথা হচ্ছে হচ্ছে টিয়ার বিষয়টা টিয়ার বিষয়টা হচ্ছে কি

এরপরে হচ্ছে আবার কিছুদিন আগে হচ্ছে উনাদের ফ্যামিলিতে একটা পার্সোনাল বিষয় নিয়ে সমস্যা হইছিল উনার উনার উনাদের এক ফ্যামিলি মেম্বারদের ভিতর একটু ঝামেলা হয় তো যেটা হচ্ছে আমরা ওনাদেরকে জানাই তিসাদেরকে কে জানাই তো এটা হচ্ছে সবশেষে মনে হয় আমাদের দোষ দিছে আচ্ছা আমাদেরই দোষ দিছে তো আমি এটা ক্লিয়ার করতেছি সুন্দরভাবে আচ্ছা কথা হচ্ছে ওটা আমাদের ক্লিয়ার করার দরকার আমাদের যে কারণে হচ্ছে মানুষ খারাপ জানে আমরা ওটা ক্লিয়ার করতে আসছি তারপরে যদি তারা বলে যে সমস্যা নেই আর বিয়ের বিষয়টা বিয়ের বিষয়টা আমাদের বলা হয়েছিল যে বিয়ে হবে বিয়ে হবে আমরা তো সবাই এনজয় করছি যা দেখছেন সব সত্যি দেখছেন যে বিয়ে হবার কথা ছিল ই করার কথা ছিল এবার কে কাকে প্র্যাঙ্কের কথা বলছে না কি বলছে সেটা আমি জানি না কিন্তু আমাদের সামনে কিশাপ ও আহত দা দুজনেই ওই মেয়েটাকে কল দিছিল কল এখন এখন ওনার করতে চাইছে নাকি করতে চাইছে এবার একটা কথা বলি যেখানে আমার আপন বড় ও যদি বিয়ে করতে চায় আর আমার তখন আমি তাকে নিষেধ করার কেউ না সেখানে হাত ভাই যদি বিয়ে করতে চায় আমি তো নিষেধ করার কেউ না কারণ যেহেতু তারা দুজন হাজব্যান্ড ওয়াইফই দেখতেছে ই করছে এবার কথা হচ্ছে এটা যে হাত ভাই দিশাবুকে বলছে প্র্যাঙ্ক সেটা কিন্তু আমরা জানতাম না এটা একটু আগে জানলাম তাহলে শেষমেশ কি হলো পাবলিকের কাছে আমরা খারাপ হলাম মানে আমরা বিয়ে উনি বিয়ে করলে কি মানে ওনার বউ কি আমাদের বাসায় একবেলা রান্না করে যাবে আমার কি লাভ তো সবশেষে একটা কথাই বলবো গাই সেটা হচ্ছে আমরা কখনো অনলাইনে কোনো ঝামেলা কোনো দূর ঝামেলা কিছুর ভিতরে ঝড়ে চড়াই নেই আর জড়াইতে চাইও নাই একটা ঝামেলা হয়তো আমাদের কাঁধে উঠে আসছে কিংবা কেউ উঠায় দিছে এমন কিছু আর আমরা এইসব ঝামেলা ভিতরে চাই না এবং হচ্ছে আমি টিচার ফুল ফ্যামিলিকে বলবো যে তারা ঠিক আছে তারা আমাদের যতটুকু ভালোবাসা দরকার ততটুকু ভাসছে এবার তাদের ভিতরে যত ঝামেলা হোক ঝোর ঝামেলা হোক ধুর ঝামেলা এটা তাদের পার্সোনাল বিষয় এই আমাদের কথা বলার কোনো রাইটস নাই আর আমার ওয়াইফ যে হচ্ছে তার হাজবেন্ডকে আঁকি হয়তো ভুল বুঝে বা ভুল একটা কথা বলছে যার কারণে হচ্ছে ও সহ্য করতে পারে নাই এর জন্য আমার ওয়াইফকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ঠিক আছে আর অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা বলির পাঠা হয়েছি আর কিছুই না গাইজ আর যেটা কথা সেটা হচ্ছে আমাদেরও আর কি ই আছে মানে বিবেক আছে যে একটা মানুষের বাসায় এভাবে থাকা যায় না শুধু শুধু কিংবা এভাবে আপনারা বুঝতেন তাহলে আপনারা বুঝতেন তারপর আমি বিবেক থেকে যতটুকু পারছি তাদেরকে আমি হেল্প করছি তারাও আমাকে সব বিষয়ে হেল্প করছে তারা আমাকে বলছে যে তোর এখন বেবি হবে তো তোরা হচ্ছে এখন দূরে থাকবি জ্ঞান এখানে থাক এখানে আমরা টেক কেয়ার করতে পারবো তো তিসারা যতটুকু সম্ভব উনি আর কি করছে সবসময় ঠিক আছে এটা সত্য কথা

আপনারাকে ভুল বুঝবেন না আর পারলে অনেক অনেক ভালোবাসা দিবেন ও আরেকটা কথা ক্লিয়ার করি একটা বিষয় এই স্পন্সারে সেটা ওই যে আমরা যখন বললাম না যে ওইখানে ছিলাম আমরা আমি বলি ওইখানে যে আমরা ছিলাম ওই বাসায় আমাদের ঠিক খাওয়া দাওয়া ছিল না মানে অবস্থা খারাপ অসুস্থ ছিলাম সিক ছিলাম তো আমার প্যারেন্টসদের অনেকবার আসতে বলছি ওনারা ঢাকায় ওনারা আসে নাই যে সত্য ওনাদের বলছি তোমরা আসলে বসে তোমাদের কিচ্ছু করা লাগবে না জাস্ট আমি একটু রান্না করে দিলে হবে না আর কিচ্ছু লাগবে না একবারে খুলে বলতেছে আপনাদের কাছে তো আর আমার সব লোকজন আছে হ্যান ত্যান কাজের হ্যান এগুলো তো ওনারা নাই তো ওই টাইমে আমরা একটা ই জ্বর আসছিল ওই যে আপনার ভাইরাস জ্বর সাত দিন দিন করে এক একজনের ছিল ওই টাইমে আমার কিছু কাজ আটকা পড়ে যায় তো সবাই মেনে নিছে অনেকে লেটে ভিডিও নিছে সবাই লেটে ভিডিও নিছে দুজন মানুষ লেট করবে নারাজ এটা তাদের পার্সোনাল বিষয়ে তারা নারাজ তো তারা নারাজ যেহেতু হয়েছে তো তাদেরকে বলা হয়েছিল কিছুদিন পরে কাজ দিয়ে দেওয়া হবে এরপরে হচ্ছে এমন করতে অনেক অনেকদিন চলে যায় তো হয়তো তারা অতটা ধৈর্য ধরতে পারে নাই আচ্ছা যেহেতু তারা অতটা ধৈর্য ধরতে নাই

আমাদের যথেষ্ট ভিউ ছিল টিকটক ফেসবুক সব জায়গায় অনেক ভিউ মানে সবার থেকে যাই হোক আপনারা আপনারা সোজা আমাদের ফেসবুক আগের যে পেজ আমাদের চলে যাবেন আর এটা চলে যাবেন নিচে দেখবেন অনেক ভিউ অনেক অনেক ভিউ আমি অসহায় মতো আসছিলাম এখানে ওটা হ্যাঁ কোন সময় আপনাদের বলবো যেহেতু সবকিছু বলে ওটা বলতে কি সমস্যা হয়তো আমি আপনাদের একটা পোস্টে জানাও দিছিলাম তো এখন কথা হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার বউকে ভুল বুঝবেন আসলে আমরা চাই কি সুন্দর সাধারণ এবং সবাই মিলেমিশে একটা জীবন আর আমাদের যেহেতু নতুন বেবি আসতে আছে আপনারা দোয়া করবেন যদি কোনো ভুল করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ওই যে কাজের বিষয়ে যারা আছেন তাদেরকে বলতেছি ক্ষমা দেখবেন কারণ আপনার সিচুয়েশন বুঝবেন মানুষ ঝামেলার ভিতরে থাকে সেটাও বুঝবেন ঠিক আছে অ্যান্ড গাইস আর একটা কথা বলবো সবশেষে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এমন যোগ দিয়ে আমাদের এত কথাগুলো শোনার জন্য ওকে আচ্ছা বলবো তুমি বলে বলবো এটা হচ্ছে ঘটনা এই বাসায় আসার টোটালি ঘটনা মূলত আখিদের সাথে আখির সাথেও আমাদের এই বাসায় আসার আগে কথা হয়েছে ও খুব ভালোভাবে কথা বলছে আখির সাথে ওর একটা শুটের কথা ছিল ঠিক আছে যদিও ওটা হচ্ছে ম্যানেজমেন্ট থেকে ক্যান্সেল হয়ে যায় বাট ওর সাথে আখির শ্যুট ছিল তখন আখি একজনের মাধ্যমে ভিডিও কল দিয়েছিল তখন কথা হয়েছিল মানে ও যে কল দিছে দেখে ছোট হয়ে গেছে সেটা না কেউ যদি আগে কল দেয় সে ছোট হয়ে যায় না

আনলে আপনি দেখেন আমি লাস্টে যে মনে আছে একদিন একটা লাইভ করছিলাম অবস্থায় ওই কিন্তু আমি রান বাইরে তারপরে তোহা আমার খুব ক্লোজ রান খুব ক্লোজ ওদের ওদের কিন্তু গালাগালি করছিলাম কিন্তু ক্লোজটা শেষ করার পরে ওরা কিন্তু আমার ফোন দিয়ে এটা বলে নাই এই আমার গাইলে লিখেন ওরা ফোন দিয়ে কি বলছে না তুই ঠিক আছিস সুস্থ আছিস মাথা ঠান্ডা কর মানে আমাকে বুঝাইছে তো এইটাই আপনার আসলে অনলাইনে যেমন আপনারা ক্লাসে অনেকগুলো ফ্রেন্ড থাকেন না সব তো ক্লাসেরই কিন্তু ভিতরে কিন্তু ক্লাস হয় মানে ঝগড়া হয় ঝামেলা হয় ওই রকম আমি বললাম বিশ্বাস করেন অনলাইনটাও এরকম তবে যাই হোক আজকের

কম্পেয়ার করে তাদের এটা কন্টেন্ট মানি বাট ওই যে কমেন্ট বক্সে যারা উল্টাপাল্টা বলে আপনারা শুধু শুধু বলেন জানেন কারণ কি সব ঠিক সব সবাই সবার সাথে ঠিক আছে হয় কি এক কথায় এই যে যতগুলো কন্ট্রোভার্সারি করে ঝগড়া করা হয় মাঝখান দিয়ে আপনাদের বোকা বানানো হয় আপনাদের মাথায় কাঁঠাল ভাঙা হয় কিন্তু অফলাইনে সবাই ঠিক আছে সবাই ঠিক আছে দেখবেন কি এই আজকে ঝামেলা আপনারা কি করতেছেন আপনাদের ভক্তের যার ভক্ত তার জন্য অনলাইন ঝামেলা করে ফেলতেছেন কালকে দেখবেন দুইজনে মিলে একটা টিকটক ভিডিও ছেড়ে দিয়েছে মানে অনলাইন হচ্ছে আলাদা একটা আর বাস্তব জীবন হচ্ছে আর কথা কি আমরা বাংলাদেশ কোনো একটা কিছু হাতে পেলে সেটারই নষ্ট করে ফেলি যেমন ইন্ডিয়াতে যখন টিকটকটা ছিল তখন টিকটক ফেসবুকটাকে খুব ভালোভাবে ইউজ করা হয়েছে ওরা বিভিন্ন রকমের কন্টেন্টের মাধ্যমে হচ্ছে টিকটক ইউটিউবটাকে অনেক সুন্দর করে সাজায় তুলছে আর আমরা বাংলাদেশ কি করতেছি আমরা বাংলাদেশ এই তোরে খাইছি এই তোরে পাইছি এই আমার এটা হয়েছে ওটা হয়েছে কিন্তু এনে কন্টেন্টের প্রতি কারো ফোকাস নাই যেমন বাংলাদেশে গেমিং পার্টনার ছিল ফেসবুকে বাংলাদেশে যখন গেমিং পার্টনার পাইছে এমন মিস ইউজ করছে গেমিং পার্টনার উঠে নিয়ে গেছে কয়দিন পর পর ফেসবুকের নিয়ম চেঞ্জ হয় কেন পেমেন্টের সিস্টেম এই সিস্টেম আমাদের জন্য কারণ আমরা ইলিগেল লোয়েতে এগুলো ইউজ করি তো গাইস ঠিক আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ এই গান টা